শেষ বিকালে আহমদ আলী টিং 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 পাঙ্গাস শেষ হয়েছে। এখন আবার কি খুঁজতেছে? কেসি খুঁজছ নাকি? তেনা মেনা ওখান যে আছে। পাঙ্গাস হিট হয়েছে মোটামুটি সাইজেরই পাঙ্গাস। বাস
কেজির কাছাকাছি।
মাশাল্লাহ, কাম হইছে। প্রথম হিটেই পাঙ্গাস। এখান দিয়ে দুইটা হিটাইতেছে সমানে। জয় আর মা আজকে মনে হয় আউশ মিটাই হিটাইছে,
বেহাজানা খারে খারে
আর আউশ মিটাই হিটাইছে। অগো আগামী পনেরো দিন মাছ শিকার না করলে চলবো, মানে খুব হিটাইছে। হ্যাঁ, শেষ বিকালে একটা বড় লাইভ করবো, এই লাইভটা করে শেষ দিব। আমার দাঁত ওটা হুম
ভাই পুচকে
বাড়ি লাগবো, বাড়ি লাগবো সিপের। টোম দেখা যাচ্ছে না, যেন দাঁড়ায় হিট করতেছে দুজন।
ওটা ভিতরে না খাবো ভালো না।
কোনে ওরা ধরছে, ও বাসতাছে। ওই যে ওই মাছ একটা পাঙ্গাস সৃষ্টি হয়েছে, আমাদের মাছ এই আড়া পাঙ্গাস হয়েছে।
গুড়া বাঙ্গাস। শেষ বিকেল আমরা চলে যাব। মোটামুটি ভালো মাছই হয়েছে। হাবিব আছে আমাদের সাথে, বিখ্যাত বগুড়ার দই হাবিব খন্দকার। হাবিব ওয়ালাইকুম সালাম, কেমন আছস? আছে আমাদের সাথে রুবেল হোসেন। হাবিব তো বহুদিন ধরে মাছের শিকারে যায় না। আমরা শেষ ঢাকায় মেরেছিলাম মাছ, ধানমন্ডি ধানমন্ডি লেকে, ওখানে প্রথম পুরস্কার পেয়েছিলাম হাবিবকে নিয়ে সাথে। আমরা টিম আওলা জালা এবং পদ্মা মেঘনা যমুনা। আমিও তো এই যে রোজার এক মাস ধরি না, এখন এটা দ্বিতীয় খেলা রোজার পরে। সামনে সিজন আসতেছে, তখন আরো বেশি খেলা হবে ইনশাল্লাহ। দুজন প্রস্তুতি নিয়ে রাখছে, হিট দিব, খাইলেই হিট, হাতে নিয়ে খাড়া রয়েছে। হাবিব বেড়াইতে আয়, বেড়ায় যায় দুই দিন। বগুড়ার দই নিয়ে বেশি করে আইসা তুই বেড়ায় যা, আমি আমার দই খাওয়া হইলো, তোরও বেড়ানো হইল। কই যাও?
ঠিক আছে।
যাবা কে? বহ। দুধ বিক্রি করছাস কা?
না।
কে পানাইছে?
বানাইছে, আমি ঠিক আছে, কানা বানাইছে, আমি আহি।
ওই তো দুই লিটার রাখো, আমি যার পথে গেলে উঠাই লয়ে যাবো গা। ঘাট পারে থাকবা না, দুই লিটারের আলাদা বোতলই রাখো। এই এই যে বোতলটা দিছে, এই বোতলটা দে মামু, এই যে এই যে বোতল রয়েছে, এ মাইন বোতলটা দে। হ্যাঁ দাও, হাতে দাও, এটার মধ্যে দুই লিটার লও।
হম তুই তো আর যাইতে পারলি না, তোর কতবার কইলাম আয় একদিন। এই যে মাছের ওয়াশ হচ্ছে সামনে, ভালোই ওয়াশ দিতেছে। এটা কি ওয়াশ দিল? পাঙ্গাস বাসা খেললে খাইতো ভূত করে, লাল চার হইলে টুস গেলা দিত সবার আগে, অথবা সুদা সাদা রুটি। আজকে সর্বোচ্চ মাছ মারছে এই জুটি আমাদের মাচায়। কন্টিনিউ আবার বলতে বলতে হিট মাইনের, বলতে বলতে মাইনের হিট। আমাদের সাথে অফলাইনে আছে ফারুক হোসেন বাবু ডাক্তার, মিস্টার লাল আয়াতুন। আলহামদুলিল্লাহ বারো তারিখ খেলা আছে লাল আয়াতুন, আবার যাবো ইনশাল্লাহ। নির্জন দ্বীপ এসছে আমাদের সাথে। লম্বা ভিডিও করছি, লম্বা ইয়া করতেছি হিটগুলা। টেঙ্গস ডিম গেতে ছাতুর ব্যাটন দিচ্ছে, মাইনো ছাতুর ব্যাটন দিচ্ছে। ওই যে দেখেন কেমনে ব্যাটন দেয়। এই এক কাটার লাড্ডু হয়ে গেল ছাতুর ব্যাটনে এক কাটার লাড্ডু। এই যে দুইজনে লাড্ডু দিব এক কাটার। ওই যে পড়ল, ওই যে আমাদেরটা পড়ল। প্লেন বুটের ছাতু এটা, এই লাড্ডুটাই বেশি খায়। মায়ের হচ্ছে মানে কি কঠিন মায়ের হচ্ছে বাবু ভাই। আলাদা মায়ের দিচ্ছে আজকে। অল্প টাকার টিকিট, দুই হাজার টাকার টিকিট, মনে করেন পয়সা উসুল, ফুল ফুল ফাইটিং একেবারে হোদায় লাইছি।
আমরা আর অল্প কিছুক্ষণ আছি, আর আধা ঘন্টা আছি আমরা সর্বোচ্চ, পাঁচটায় উঠে যাব আমরা। আর সর্বোচ্চ আধা ঘন্টা আছি আমরা, আধা ঘন্টার মধ্যে আমরা রওনা দিয়ে দেবো, সব গুছাবো। তোফাজ্জল আধা ঘন্টা উঠোন লাগবো। দেখি আরেকটা হিট হয় কিনা। তিনটা বসে পড়ছে, আহমদ, জয়, মাইন, তোফাজ্জল। ওই যে হাঁস ছেড়ে দিছে কে জানি, এখন সব হাঁস এসে পড়ছে, আরেক বিপদ হয়েছে। এখন সব মাছ যাবো গা। আজকে খুব ডিস্টার্ব করছে হাঁস, নাইলে আরো মাইর হইতো। এটা বাজাই দে, এটা বাজাই দে, বাজাই লয়ে হাঁস বাজাই লয়ে আয়, লয়ে আয়, ব্যাগে খালি ঢুকাই লয়ে যাবো গা। হ্যাঁ দে, খেঁচ দে, হ্যাঁ
স্যার মালিক নাই,
খেঁচ দে খালি।
সারাটা দিন আসতে রাখতো মাগনা বাড়াইছে রাস্তার তালিকা ফেলে তো
ধন্যবাদ, লাইভ সমাপ্ত করতে হচ্ছে। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য জায়গায় মাছ শিকারে। ধন্যবাদ।